আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ব্লাউজের হাতার মুখে পাল পুঁতি দিয়ে ডিজাইন করা। প্রথমে আমরা পুঁতি পেঁচিয়ে নিতেছি, বড় করে ডান্ডি হাফ ইঞ্চি রেখে বানানো হয়ে গেল পুঁতি। এখন আমরা ব্লাউজের হাতা কিভাবে বানাবো দেখাইতেছি আপনাদেরকে। প্রথমে পাল পুঁতি হাফ ইঞ্চি সেলাই ধরে এক ইঞ্চি পর পর একটা একটা করে লাগিয়ে নিতে হবে। আমরা আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিতেছি এভাবে আপনারা সহজে শিখতে পারবেন। এক ইঞ্চি পর পর এক একটা পালপুঁতি সেলাই দিয়ে লাগাতে হবে, সমান রাখতে হবে, কম বেশি যেন না হয়, এক সমান রাখতে হবে এক ইঞ্চি পর পর। যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুন। আমাদের পালপুঁতি লাগানো হয়ে গেল এক ইঞ্চি পর পর। এখন আমরা সোয়া ইঞ্চি একটা পট্টি কাপড় কেটে নিব, কিংবা দেড় ইঞ্চি পট্টি, ওই কাপড়টা কাইটা আমরা এখন লাগিয়ে নিব। এখানে দেখেন সিঙ্গেল ফিট দিয়ে লাগাইতে হয় পালপুঁতি লাগানোর সময়। আমরা সিঙ্গেল ফিটটা আপনাদেরকে দেখাই না, আগেই লাগিয়ে নিয়েছি। এখন সেলাই দিয়ে নিতেছি দেড় ইঞ্চি পট্টি কাপড়টা সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমরা চাপ সেলাই দিব, লবে লবে চাপ সেলাই দিতে হবে, চাপ সেলাই দিয়ে আটকে নিতে হবে, তাহলে কাপড়টা উল্টানোর সাথে সাথে সুন্দর করে বসে থাকবে। কাপড়ের উপরে ভিতরে কাপড়ের উপরে চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমরা বোতামটা বাহির করে লবে লবে চাপ সেলাই দেব হাতার মুখে। হাতার মুখে চাপ সেলাইটা দিয়ে দিলে সুন্দর হয়ে বসে থাকবে, পালপুঁতিগুলা আঁকা বাঁকা হবে না। এভাবে চাইলে আপনারা ঘরে বসে শিখতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজ থেকে দেখলে পেজকে ফলো দিয়ে রাখতে পারেন। হয়ে গেল আমাদের হাতা বানানো। এখন ভিতরের পট্টিটা আমরা কটুক ভাঙছি দেখাইতেছি আপনাদেরকে। এই যে এক ইঞ্চির মতো রাইখা দিচ্ছি, এক ইঞ্চি রাইখা বাকি অংশ ভাঙা দিচ্ছি। এখানে হাতের সেলাই হবে, হাতের কাজ যেটা বলে হাতের সেলাই হবে। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।